তিতাসের আসমানিয়া থেকে জগতপুর রাস্তার বেহাল অবস্থায় প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছে যাত্রীবাহী যানবাহন। কুমিল্লা তিতাস প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
খারাপ, বেশি খারাপ ভাই।
চরম ভোগান্তিতে যাতায়াত করছে আসমানিয়া থেকে জগতপুর রাস্তা দিয়ে জনসাধারণ।
আসা যাওয়ার পথে অনেক সমস্যা, রাস্তা ভাঙ্গা, গাড়ি উল্টায় যাওয়ার ভয়, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার ভয়। এই রাস্তাটা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এই আবেদনই।
রাস্তাটি ভেঙে চরম বেহাল অবস্থায় পড়ে আছে। তবে উপজেলার প্রকৌশলী অধিদপ্তর ও চেয়ারম্যান মহোদয়কে কয়েকবার অবগত করা হলেও নেই কোন সংস্কারের উদ্যোগ। চরম ভোগান্তিতে প্রতিদিন যাতায়াত করতে বড় বড় গর্তে পড়ে প্রতিনিয়ত অটো উল্টিয়ে যাত্রী কিংবা যানবাহনের ড্রাইভার দুর্ঘটনায় আহত হচ্ছে।
বড় বড় গাত হয়ে রাস্তা দিয়ে গাড়ি চালাইতে গেলে গাড়ি বন্ধ হয়ে যায়, আর কত কষ্ট করে আইছি।
অনেক কষ্ট হয়ে যাইতেছে, পেছনে যাত্রীও কষ্ট হইতেছে, গাড়িও নষ্ট হইতেছে, ড্রাইভারও ভোগান্তি।
তাদের তো বহুত সমস্যা, অসুস্থ রোগী নিতেই পারে না মানুষ, গর্ভ অবস্থা মহিলাদের তো যাইতেছে না, এই যে রাস্তা করে রাখছে।
এলাকার দাবি, উপজেলা প্রকৌশলী অধিদপ্তর ইঞ্জিনিয়ার যেন এই রাস্তাটির বড় গর্তগুলো সংস্কার করে দেয়। এলাকার অনেক যাত্রী ড্রাইভাররা জানিয়েছেন, সবচেয়ে বেশি এই রাস্তাটি দিয়ে যাতায়াত ভয়ে আতঙ্কে থাকা গর্ভবতী মহিলা এবং অসুস্থ যাত্রীরা।
গাড়ি ঘোড়ার সমস্যা, আমাদের প্যাসেঞ্জারের সমস্যা, গাড়ি ঘোড়া অনেক নষ্ট হয়।
যারা রুগী লইয়া যাইবো, তারা তো এই রাস্তাত মরণ লাগবো। আর মনে করেন সাধারণ মানুষ যেটা আছে, এটি কাইল ভেঙে পড়ে। আমরা চাই রাস্তাটা ক্লিয়ার হোক। রাস্তাটা জাহাপুরের থেকে আসমানিয়া পর্যন্ত রাস্তাটা যদি ক্লিয়ার হয়, আমরা মনে করব দেশের ভবিষ্যৎ হয়েছে।
ধন্যবাদ।
গাড়ি চালাইতে সমস্যা মানে মনে করেন বেয়ারিং ম্যারিং ভেঙে দিতেছে গাঙ্গ।
অনেক সমস্যাই হয়, অ্যাক্সেল ভাঙে, আপনার চাকা ভাঙে, ট্যাঙ্কি ভাঙে, এই ধরনের অনেক সমস্যাই হয়। মেরামত চাচ্ছি।
সমস্যা হচ্ছে, যাত্রী সমস্যা হইতেছে, এরপরে গাড়ির সমস্যা হইতাছে, এরপর সময় ব্যয় হইতাছে, মানুষের সময় ব্যয় হইতাছে। একটা ইমার্জেন্সি একটা রুগী গেলে অনেক ব্যাঘাতে যাওয়া লাগে।
রাস্তাটা কি চাচ্ছেন এখন বলেন?
রাস্তাটা সংস্কার চাচ্ছি। সংস্কার হলে যাত্রীর জন্য ভালো হবে, রুগীর জন্য ভালো হবে। দেখা গেছে একটা গর্ভবতী মা যাইতে পারে না, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
অনেক ভাঙ্গা।
হ্যাঁ, অনেক ভাঙ্গা, যাত্রীদের খুব হয়রানি হয়, আমাদের অনেক কষ্ট আছে, গাড়িটা উল্টে যেত গা, তো অনেক কষ্ট হচ্ছে আমাদের আসতে। এই রাস্তা আমরা যাতে দ্রুত উন্নয়ন হোক, চলাফেরা করতে পারি আমরা, বাচ্চাদের সমস্যা হয়, গাড়ি উল্টে যেতে পারে গা, এখানে রিস্ক হতে পারে, তার জন্য রাস্তাটা মানে পাকা হয়, এর জন্য আমরা আবেদন জানাচ্ছি আপনাদের কাছে।
আসতে যেতে আপনার গাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়, প্যাসেঞ্জারেরও ক্ষয়ক্ষতি হয়, অনেক গাড়ি উল্টেও যায়। কারণ অনেক গাড়ি দেখা যাচ্ছে গাতার মধ্যে আটকে গেলে একদিনও উঠতে পারে না, অনেক গাতা।
আস্তে আস্তে সমস্যা হইতাছে, এখানে গাড়ি নামলে গাড়ি ওঠে না, ঠিক আছে? এখানে বালু বালু জায়গা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া গেলে গাতা হয়, গাড়ি নামতে নামতে আস্তে আস্তে বিরাট গাতা হয়ে যায়। তাহলে গাতার মধ্যে ফলার গাড়িটা উঠতে পারতেছে না।
অনেক রকম সমস্যা হচ্ছে। বাচ্চাদের স্কুলে
ভাই, এই রাস্তা এই অত্র এলাকায় নাই, তিতাসে নাই। এই আসমানিতে দইরা কদমতলি ওঠা পর্যন্ত মানুষের অনেক কষ্ট হয়, যাত্রীর কষ্ট, গাড়ির কষ্ট, একটা রুগী নিয়ে যাইতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। আমায় দিয়া এখন এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতেছে, তারপর অনেক কষ্ট হয়ে যায় গাড়ি উঠতে, আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। রাস্তাটা আমরা দরকার ড্রাইভাররা কিছু চাই না, জনগণ চায় রাস্তাঘাট ঠিক হবে, রাস্তাঘাট ভালো হবে, উন্নয়ন হবে, এটাই তো জনগণ চায়।
এই যে আমাদের যাতায়াতে অনেক সমস্যা, এই দেখেন রাস্তাগুলো কি একটা অবস্থা, এই যে ট্রাক্টরগুলো সব এই রাস্তাগুলো ভাঙতাছে।
ভাই, আমাদের গ্রামের যত অসুস্থ রোগী আছে, এদিকটা দেখা গেল কি প্রায় সময় মানুষ একটা অসুস্থ হইলে এদিকটা যাওয়া যায় না, কারণ গাড়ি ঘোড়া এদিকটা আসতে চায় না, কারণ রাস্তা খুবই খারাপ, ঠিক আছে। তারপর আমাদের যেমন মহিলারা প্রেগনেন্ট হইলে এদিকটা গাড়ি নিয়ে যাইতে পারে না, বা বিভিন্ন ধরনের খুবই সমস্যা।